টানা ষষ্ঠ দিনেও থামেনি ক্যালিফোর্নিয়ার আইস বিরোধী বিক্ষোভ। ডাউনটাউনের এক বর্গমাইল জুড়ে জরুরি কারফিউ জারির পর থেকেই শহরের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বুধবার এক বিবৃতিতে লস অ্যাঞ্জেলেস পুলিশ জানায়, মঙ্গলবার দিবাগত রাতে দুইশোর বেশি বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। এছাড়া আহত হয়েছেন দুই পুলিশ কর্মকর্তা। এলএ পুলিশ চিফ জিম ম্যাকডনেল জানান, নাগরিকদের সুরক্ষা দিতে কাজ করছেন তারা। বুধবার দিনভর লস অ্যাঞ্জেলেসের পাশাপাশি ওকল্যান্ড, স্যান্টা অ্যানা ও স্যান ফ্রান্সিসকোতে বিক্ষোভ করেছে শত শত মানুষ। এলএ ছাড়াও new York সিটির ম্যানহাটনে টানা দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেন আইস বিরোধীরা। টেক্সাসের ডালাস ও হিউস্টনেও ছড়িয়ে পড়ে বিক্ষোভ। তবে ন্যাশনাল গার্ড মোতায়েন করায় স্যান অ্যান্টোনিও শহরে তেমন একটা জোরালো হয়ে উঠতে পারেনি প্রতিবাদ সমাবেশ। এদিকে পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়া, ওয়াশিংটনের সিয়াটল, জর্জিয়ার আটলান্টা, ম্যাসাচুসেটসের বোস্টন ও ইলিনয়ের শিকাগো সহ আরও বেশ কয়েকটি শহরে বিক্ষোভ ও সংঘর্ষের খবর পাওয়া গেছে। এদিন ওয়াশিংটন ডিসির কাছাকাছি বল্টিমোর শহরের রাস্তায় মিছিল করে কাসা নামের একটি অভিবাসন অ্যাডভোকেসি গ্রুপ। অন্যদিকে লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভ ও অভিবাসন অভিযানের মধ্যেই ষাট জনেরও বেশি মেক্সিকান নাগরিককে আটক করা হয়েছে বলে দাবি করেছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবাউম। ক্লডিয়া বলেন, অভিবাসীদের ওপর ফেডারেল কর্তৃপক্ষের অভিযানের সাথে একমত না হলেও যে কোনো সহিংস বিক্ষোভেরও বিরোধী তিনি।
Son sesenta y un connacionales que han sido detenidos, que están en centros de detención eh, y están en contacto todos con el consulado, los consulados, en particular el consulado de Los Ángeles, y eh, pues también con todas sus familias y dándoles todo el apoyo que requieren.
এ পর্যন্ত মেক্সিকোর একষট্টি নাগরিককে গ্রেফতার করে তাদের আটক কেন্দ্রে রাখা হয়েছে। তারা আমাদের কনস্যুলেটের সাথে, বিশেষ করে Los Angeles consulate ও তাদের পরিবারের সাথে যোগাযোগ রাখছে, যাতে তাদের প্রয়োজনীয় সহায়তা করা যায়।
তবে ইউএস আর্মির নর্থ অঞ্চলের deputy commanding general major general Scott Sherman দাবি করছেন, ন্যাশনাল গার্ড বা মেরিন সদস্যরা কাউকে গ্রেফতার করেননি। তবে তারা কেবল ফেডারেল কর্মী ও ভবনগুলোর নিরাপত্তা নিশ্চিতে ও সহিংসতা দমনে কাজ করছেন।
They're allowed to temporarily detain and wait for law enforcement to come and arrest them. They do not do any arrest. They are strictly there to detain, to wait for law enforcement to come.
বুধবার হিউস্টন সিটি কাউন্সিলের সভায় শহরের মেয়র জন হুইটমায়ার জানিয়েছেন, যে কোনো বিক্ষোভের জন্য প্রস্তুত আছেন তারা। অন্যদিকে শিকাগোর বিক্ষোভের বেশিরভাগই শান্তিপূর্ণ ছিল বলে দাবি করেছেন সেখানকার মেয়র ব্র্যান্ডন জনসন। লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন বাস এই পরিস্থিতির দ্রুত সমাধান আশা করেছেন। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।